ইসরাইলি হামলায় নিহত হিজবুল্লাহর অন্যতম শীর্ষ নেতার কন্যা। শুক্রবার থেকে লেবাননে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েল। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করাই উদ্দেশ্য ইসরায়েলি সেনার। লেবাননের রাজধানীতে ছয়টি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেই সঙ্গে সেখানে ব্যাপক আকারে ধোঁয়া দেখা গেছে। ইসরায়েলি সেনার লাগাতার আক্রমণ ভেঙে গুঁড়িয়ে গেছে হিজবুল্লাহ সদর দপ্তর। নাসরুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা স্পষ্ট নয়। তবে সেই আক্রমণেই নাসরুল্লাহর কন্যা জাইনাবের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর। যদিও হিজবুল্লাহর তরফে এ নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। ওই ভবনে নাসরুল্লাহ থাকতে পারেন ভেবেই সেখানে লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইসরায়েলি সেনা। যদিও হিজবুল্লাহর দাবি, নাসরুল্লাহ নিরাপদে সুস্থ আছেন। তবে ইসরায়েলের সংবাদ মাধ্যম সূত্রে খবর, মৃত্যু হয়েছে নাসরুল্লাহর কন্যা জাইনাবের। সদর দপ্তরের ধ্বংসাবশেষ থেকে তার দেহ উদ্ধার হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, বিমান হামলায় হিজবুল্লাহর মিসাইল ইউনিটের প্রধান মোহাম্মদ আলী ইসমাইল এবং তার ডেপুটি হুসেইন আহমেদ ইসমাইলও নিহত হয়েছেন। জাইনাবের মৃত্যুতে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে মন্তব্য বিশেষজ্ঞদের। ইতিমধ্যে ইসরায়েলে বড়সড় হামলার হুঁশিয়ারি দিয়েছে লেবানন। জাইনাবের মৃত্যুর পরে আক্রমণের তীব্রতা আরও বাড়াতে পারে তারা। পাল্টা বড়সড় হামলা হতে পারে তেল আবিবের তরফেও। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নাসরুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের অতর্কিত এই হামলার কড়া নিন্দা জানিয়েছেন। শুক্রবার জানা গিয়েছিল, ইহুদি দেশটির অগ্নিবর্ষণে মৃত্যু হয়েছে হিজবুল্লাহর ড্রোন কমান্ডারের। এবার প্রকাশ্যে এলো হিজবুল্লাহর শীর্ষ নেতা নাসরুল্লাহর মেয়ের মৃত্যুর খবর।